ওয়াসাল্লাম, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তান সবারই পাপ হয়ে যায়। এই আদম সন্তানের যাদের পাপ হয়, এই আদম সন্তানের মাঝে সর্বোত্তম তারা যারা তওবা করে। পাপ সবার হয়, নবী বলেন যারা তওবা করে তাদেরকে আমি সর্বোত্তম বলে ঘোষণা করলাম। ইবনে মাজাহ 4253 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হয়, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ বান্দার তওবা কবুল করেন। তিরমিজির হাদিস 3538 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাল্লাহু আফরাহু তাওবাতান, লাল্লাহু আফরাহু আশাদ্দা তাওবাতান মিন আহাদিকুম বিআহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। আরেক জায়গায় আছে, লাল্লাহু আফরাহু আশাদ্দা তাওবাতান বিফরহি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর, হারিয়ে যাওয়া বস্তু ফিরে পাওয়ার পর যতটা খুশি হয়, আল্লাহ তাআলা তার কোনো বান্দা তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। বেশি বেশি আল্লাহর কাছে আমরা তওবা করব। এইগুলো গুনাহ মাফের এক নাম্বার উপায়, তওবা করা। তওবার চারটি শর্ত। এক নাম্বার, গুনাহ থেকে ফিরে আসা। দুই নাম্বার, গুনাহের উপর অনুতপ্ত হওয়া। তিন নাম্বার, দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে আর গুনাহ করব না। চার নাম্বার, আমার জিম্মায় কোনো বান্দার হক থেকে থাকলে এই হক আদায় করে দেওয়া। এটা কিন্তু আল্লাহ মাফ করবে না, এটা ওই বান্দার কাছ থেকে মাফ নিতে হবে। যারা সুদ খাইছেন জীবনে, আপনি একজনের কাছে 100 টাকা পাও না, আপনি নেওয়ার সময় নিছেন 110 টাকা, মূল টাকা 100, সুদে নিলেন 10 টাকা। আপনি ভাবছেন এই 10 টাকার মালিক আপনি, না, এটা যার থেকে নিছেন ও মালিক। নিয়ত করছেন 4-5 তলা বাড়ি মোটামুটি সুদের টাকায় বানাইছি, এখন হজটা করেই ভালো হয়ে যাব। বাহ, কত ডিজিটাল পদ্ধতির আপনি বুজুর্গ হওয়ার চেষ্টা করছেন।
আপনি বাড়ি যত বড় করেন আর হজ করেন, যাদের থেকে টাকাটা আনছেন ওইভাবে এখনো ওই ব্যক্তি এই টাকার মালিক। আপনি টাকা পরিশোধ না করা পর্যন্ত হজ আপনি বারবার করেন, করতে করতে 14 গোষ্ঠীর হজ করান, কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে যাদের থেকে সুদে টাকাটা মারছেন এটা ফেরত না দেওয়া পর্যন্ত আল্লাহ মাফ করবে না। এ হলো 4 নাম্বার শর্ত। 1 নাম্বার আগের গুনাহ ছেড়ে দেওয়া, 2 নাম্বার অনুতপ্ত হওয়া, 3 নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা ভবিষ্যতে গুনাহ না করার, 4 নাম্বার হক থেকে থাকলে এই হক আদায় করে দেওয়া। আল্লাহ তৌফিক দান করেন। গুনাহ মাফের 2 নাম্বার উপায় ইস্তেগফার পড়া। সংক্ষেপেও পড়তে পারি আমরা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অধিক ক্ষমাশীল, গুনাহ মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এখন বৃষ্টির অভাব, কৃষকদের বৃষ্টির প্রয়োজন। আল্লাহ বলেন ইস্তেগফার পাঠ করো, আমার ওয়াদা আসমান থেকে মুষলধারে রহমতের বৃষ্টি নাজিল করে দিচ্ছে। সম্পদ প্রয়োজন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ ওয়াদা করলাম সম্পদ দিয়ে সাহায্য করব। সন্তান হয় না, ওয়াবানিনা, ইস্তেগফার পাঠ করতে বলবেন দম্পতিকে, আল্লাহ সন্তান দিয়ে সাহায্য করার ওয়াদা করছে। এদিক সেদিক না গিয়ে কি করবে? ইস্তেগফার। হ্যাঁ, এখানে সেখানে যায়, যায় বলে সন্তান চায়, এগুলা না চায় ইস্তেগফার পাঠ করা। ওয়াজআল লাকুম জান্নাত, যাদের ক্ষেত খামার প্রয়োজন, ফলের বাগান, ফুলের বাগান, এগুলা দরকার, আল্লাহ বলেন ইস্তেগফারের আমল বাড়ায় দাও, আমি আল্লাহ এই বাগান দিয়ে সাহায্য করব। এখন বাগান সুন্দর হওয়ার জন্য পানি দরকার আসেনি? ওয়াজআল লাকুম আনহারা, ইস্তেগফার পড়ো, নদী নালা খাল বিল আমি তৈরি করে দিব, তোমাদের ওই পানির মাধ্যমে যেন তোমরা মৃত জমিনকে আবার সজীব করতে পারো। তাহলে গুনাহ মাফের 2 নাম্বার উপায় ইস্তেগফার বেশি বেশি পড়া। আস্তাগফিরুল্লাহ বললে হবে, আর একটু বাড়ায়া পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই পুরাটাও পড়তে পারেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। গুনাহ মাফের 3 নাম্বার উপায়, এটা আমার সাথে একটু বলেন তাহলে সবার মনে থাকবে। বলেন, ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
বারবার আল্লাহর
আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ আল্লাহ মাফ করেন। অনেকক্ষণ ক্ষমা চাইছেন, আমি আশাবাদী আল্লাহ মাফ করছেন, আল্লাহ মাফ করছেননি, হ্যাঁ আল্লাহ মাফ করেন। এইভাবে আপনি বারবার ক্ষমা চান। মসজিদেতে ইমাম সাহেব বের হয়ে গেছে, মুসল্লিরা বের হয়ে গেছে, মাগরিবের পরে আশেপাশে তাকায় দেখেন কেউ নাই। আল্লাহর এইভাবে বলেন, আল্লাহ আমি আছি, আপনি আছেন, আর কেউ নাই, আল্লাহ মাফ করেন, করে দেন, করে দেন, আল্লাহ এই এলাকা আমার চেয়ে বড় পাপী কেউ নাই। এইভাবে আপনি আল্লাহকে বলেন। তিরমিজির হাদিস 3540 নম্বর হাদিস। এই হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, ক্ষমা পাওয়ার আশায় তুমি আমাকে যতবার ডাকো আমি আল্লাহ ততবার ক্ষমা করি, এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। একটু ইস্তেগফার পড়ি দেখেন, আস্তাগফিরুল্লাহ, গুনাহ মাফ হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, এ আরো কিছু গুনাহ মাফ হয়েছে, আস্তাগফিরুল্লাহ, এ আরো কিছু গুনাহ মাফ হয়েছে। বলেন ইস্তেগফারে গুনাহ ঝরে, গুনাহ ঝরলে মেধা বাড়ে। যত বেশি ইস্তেগফার তত বেশি গুনাহ ঝরবে, যত বেশি গুনাহ ঝরবে তত বেশি মেধা বাড়বে। এই জন্য ইস্তেগফার পড়তে হবে, গুনাহ ঝাড়াইতে হবে। এখন ইস্তেগফার বেশি পড়বেন না সুবহানাল্লাহ বেশি পড়বেন কথা। জামায় যদি ময়লা থাকে সাবান, আর জামা পরিষ্কার থাকলে আতর, কলবে ময়লা থাকলে ইস্তেগফার। কিছুক্ষণ ইস্তেগফার পড়ার পর কলবের ময়লা দূর করার পর এবার সুবহানাল্লাহ দিয়ে এই কলব সাজাইবেন। সুবহান, বুঝে আসছিনি সবার? আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। তাহলে 1 নাম্বার খাঁটি তওবা, 2 নাম্বার ইস্তেগফার, 3 নাম্বার ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া, 4 নাম্বার সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। এটাও একটু বলি সবাই মিলে, যতটুকু মনে থাকে। বলেন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে নবীজির পূর্ণ আনুগত্য করা। অতএব মেসোয়াকও করব, তরবারি চালানাও শিখব, তরবারির ওয়াজও করব, মেসোয়াকের ওয়াজও করব। বুঝে আসছিনি কথাটা?
কি ঠিক? মেসওয়াকও বলতে হবে, তরবারির কথাও বলতে হবে। এইবার বলেন, রাষ্ট্রনায়ক যেন ন্যায়পরায়ণ পুরুষ শাসক হয়, এই চেষ্টাও করতে হবে।
রাষ্ট্রনায়ক
করিনি, এই চেষ্টাও কি করতে হবে? বলেন, পাশাপাশি এই দোয়া করা, আল্লাহ কেয়ামতের আগে বাংলাদেশে যেন কখনো কোনো নারী শাসক না হয়, স্বপ্নেও যেন কোনো নারী শাসক না দেখি।
পাশাপাশি এই দোয়া করা, আল্লাহ কিয়ামতের আগে বাংলাদেশে যেন কোনো নারী শাসক না হয়, স্বপ্নেও যেন নারী শাসক না দেখি। আমিন। আল্লাহ
এটা আসলেই ঠিক, এটা রেডিমেড ঠিক না।
ঠিক।
মানে মাহফিল অনেক সময় আমরা ঠিক বলি, অনেক সময় রেডিমেডও বলি, কিন্তু এটা আসলে ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআহ, সহিহ বুখারীর বর্ণনা। ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। এজন্য আগামীতে আর এই স্বপ্ন দেখেন না যে কোনো নারীকে বসাবেন। কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বসানোর স্বপ্ন দেখেন, আপনি একটা পোস্টার বানাবেন, আগামীতেও নারী শাসক চাই, কেননা বলদের মতো সারা জীবন হতভাগা থাকতে চাই, এটা লিখবেন। রসুল তো বলেই দিয়েছেন আপনার এই ভাগ্য পরিবর্তন হবে পুরুষ শাসক দিয়ে। তো আপনি চাইতেছেন যে না আমি নারী চাই, তো ঠিক আছে আপনি লিখবেন আমি তো আসলে সম্মানিত বলদ, এই জন্য আমি আবার চাই নারী শাসক হোক, এটা লিখবেন আপনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন পুরুষ শাসক চাই। আল্লাহ আমাদেরকে, আমাদের এই কথাগুলো যেন আল্লাহ কবুল করেন।
আমিন।
আল্লাহ আমাদের এই দেশে যেন আর কোনো নারী শাসক না হয়। আল্লাহ আমাদের দেশে যেন নারী শাসক না হয়। আল্লাহ আমাদের দেশে যেন আর নারী শাসক না হয়।
আমিন। আমিন।
আমাদের দেশে একজন আদর্শ পুরুষ শাসক আল্লাহ তৈরি করে দেন।
আমিন।
সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করা। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। নবী আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো, আমি নবীর অনুসরণ যদি করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের জীবনের সব গুনাহ মাফ করবেন। তাহলে রাষ্ট্রীয় জীবনেও রসুলের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা চালাবো, আন্তর্জাতিক জীবনেও। বর্তমান আন্তর্জাতিক ইস্যু ফিলিস্তিন, চাই স্টলে, পারিবারিক বৈঠকে, স্বামী স্ত্রীর পার্সোনাল আলাপনে, দুই বন্ধুর 2 মিনিট কথাবার্তায়, সব আলোচনার মধ্যে সামান্য অংশ ফিলিস্তিনের জন্য আমরা বরাদ্দ রাখব।
স্ত্রীর সাথে যখন কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে দুই চারটা বাক্য শোনাবেন স্ত্রীকে। আপনার সন্তানদেরকে ফিলিস্তিনের কথা শোনান। আপনার বন্ধুর সাথে আলোচনা করতেছেন অঙ্ক ইংরেজি নিয়ে, দোস্ত কি অবস্থা, তখনও দুই বন্ধু 1 মিনিট ফিলিস্তিনের আলোচনা করেন। কারণ ফিলিস্তিনের মুসলমান আমার দেহ, আমাদের দেহ, আমাদের দেহে আজকে আঘাতপ্রাপ্ত, তারা ক্ষতবিক্ষত, সেই হিসাবে আমরাও শরীরে ব্যথা অনুভব করতেছি। এটা আন্তর্জাতিক ইস্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন সারা দুনিয়াতে যারা আছে তারা কাল জাসাদিল ওয়াহিদ, তারা একটা দেহের মতো। দেহের এক অংশে আঘাতপ্রাপ্ত হলে তাদা আলাহু সাইরু জাসাদি, তার পুরা শরীরে আঘাত অনুভূত হয়। বলেন আমার সাথে, ফিলিস্তিনের মুসলমানরা আমাদের দেহ, বলেন তারা কি?
ফিলিস্তিনি মুসলমান আমাদের দেহ
আমাদের দেহ। তাহলে আমাদের দেহ কি ভালো আছে?
না।
অতএব আমরা ব্যথায় আছি।
ঠিক।
এই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা তোমাদের ভাই। তো আমাদের এই ভাইদেরকে আমরা ভুলি না, ভুলবো না। আমাদের ওই ভাইদের জন্য আমাদের চারটা করণীয়। এক নাম্বার সহযোগিতা পাঠানো, দুই নাম্বার জিহাদ করা। এখন প্রাচীর কাঁটাতারের বেড়া, বিভিন্ন নিয়ম কানুনের কারণে এটা পারছি না আমরা। তিন নাম্বার ইদাদ, প্রস্তুতি গ্রহণ করা, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চার নাম্বার, ইসরায়েল যেই মাধ্যমে অর্থ সংগ্রহ করে সেই একটা পয়সাও যেন আমার আপনার পয়সা তাদের পকেটে না ঢুকে। এই জন্য তাদের যে চিহ্নিত পণ্যগুলো আছে এইগুলা আমরা বয়কট করব। সামনে কোরবানির ঈদ, গোস্ত খায়া মন চায় যে একটু পানি না খাইলে হয় না। আমি আপনাদেরকে বলছি, 18 বছর হয়ে গেল কোনো পানি ছুঁয়েও দেখি না, আলহামদুলিল্লাহ। আমি বলছি, আমি 18 বছর, 18 বছর, সেটা যেই পণ্যই হোক। একদিন খালি মাদ্রাসার বারান্দায় দেখছি দারুল উলুম দেওবন্দের একটা ইয়া লাগানো ছিল, নিচে লেখা দারুল উলুম দেওবন্দ, যে এই এই পণ্যগুলা বর্জন করা। তখন ছিল আফগানিস্তান ইস্যু। বাস সেদিন দেখছি, এরপর থেকে প্রশ্ন করি নাই কেন, বাস দেখছি দারুল উলুম দেওবন্দ নিচে লেখা, অদ্যবধি পর্যন্ত কেউ বলতে পারবে না আমি এগুলো ছুঁয়ে দেখছি। আমার আত্মীয় স্বজনের খোঁজ দেন, খবর নিতে পারেন। অথচ আমি এগুলার খুব আশেক ছিলাম, এই পানীয়। কিন্তু যেদিন দেখছি এটা, এরপর থেকে 18 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত ছুঁয়েও দেখি নাই। আমার জীবন তো আলহামদুলিল্লাহ চলছে। গোস্ত খাওয়ার পর কয়টা একটু না দিলে তো হয় না, একটু ভাব আসে না। না, আমার আপনার পয়সা দিয়ে যেন আমার আপনার কোনো মুসলমান ভাইয়ের রক্ত না ঝরে, মনে থাকবেন ইনশাল্লাহ। এগুলো 4 নাম্বার গুনাহ মাফের উপায়। 5 নাম্বার আজান দেওয়া। এখানে যারা আছি আমরা জিন্দিগিতে একবার হলেও কারা আজান দিছি? হ্যাঁ, আজান একবার হলেও দিছি যারা আছে। বর্তমানে যারা মুয়াজ্জিন আছে একটু হাত তুলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, হাদিসে আসছে 12 বছর টানা কেউ আজান দিলে ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব। কাম তো হয়ে গেছে।
হযরত মাওলানা মনির ভাইয়ের 21 বছর হয়ে গেছে লালবাগে। কয় বছর হয়েছে? 21 বছর। আর 3 বছর হইলে 2 যুগ। হাদিসে আসছে 12 বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদের হাদিস 515 নম্বর হাদিস, আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি, মুয়াজ্জিনের আজানের আওয়াজ চারদিকে যেই পরিমাণ যায় এই পরিমাণ পর্যন্ত তার গুনাহ মাফ করে দেওয়া হয়। ওয়ায়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস, মুয়াজ্জিনের আজানের আওয়াজ শুকনা ভিজা আল্লাহর যত সৃষ্টির পাশ দিয়ে যায় সব সৃষ্টি কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। তাহলে গুনাহ মাফের 5 নাম্বার উপায় আজান দেওয়া। স্কুলে ছাত্রভাই যারা আছেন, কলেজ ইউনিভার্সিটির ছাত্রভাই যারা আছেন, আপনারাও বিশুদ্ধ উচ্চারণে আজানটা শিখে এলাকার মসজিদগুলোতে মাঝে মাঝে আজান দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। 6 নাম্বার, 2 রাকাত নামাজ পড়া। এই আমলটা দেরি করেন না, পারলে আজকে বাড়িতে গিয়ে আমলটা করবেন। আবু দাউদের 1521 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউযনিবু যামবা ফায়ুহসিনুত তুহুরা ফায়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন ইল্লা গফারাল্লাহু লাহু যামবা। কোন ব্যক্তির গুনাহ হয়ে যাওয়ার পর ওই ব্যক্তি সুন্দর করে ওযু করে 2 রাকাত নামাজ পড়ছে, তার নামাজ শেষ, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেয়। 7 নাম্বার, 5 ওয়াক্ত নামাজ পড়া। বুখারীর 526 নম্বর হাদিস। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হুজুর আমার তো গুনাহ হয়ে গেছে। ওই মুহূর্তে আল্লাহ সূরা হুদের 114 নম্বর আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে, রাতের কিছু অংশে, নিশ্চয়ই পুণ্য পাপকে মিটিয়ে দেয়। এখানে পুণ্য দ্বারা উদ্দেশ্য হলো সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ। যখন এই আয়াত নাজিল হলো, নবী বললেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? জি হুজুর পড়ি। তোমার পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ পাপ মাফ করে দিবে। তিনি জিজ্ঞাসা করলেন, হুজুর এই বিধান কি শুধু আমার? নবী বললেন, না, লিজামিই উম্মতি, আমার পৃথিবীতে যত উম্মত আছে সবার জন্য আল্লাহর এই বিধান। 8 নাম্বার, জামাতের সাথে নামাজ পড়া। কিসের সাথে নামাজ পড়া? জামাতের সাথে নামাজ পড়া। আমরা যারা আছি ভাই, জিনিসটা খুব গুরুত্ব দিব, জামাতে মসজিদে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা, এক ব্যক্তি নবীজির এসে বলতেছে, আকিম আলাইয়া হাদ্দা, হুজুর আমি শেষ, কি হয়েছে তোমার? আমি এমন অপরাধ করছি, আপনি আমারে তাড়াতাড়ি বিচার করেন, এই অপরাধ থেকে আমাকে মুক্ত করেন। নবীজি বললেন, থামো, কি হয়েছে তোমার? হুজুর আমি তো শেষ, আমার বিচার করেন। ইতিমধ্যে জামাত দাঁড়ায় গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পর ওই ব্যক্তিকে বললেন, আহাদরতা সালাতা মা'ানা, আচ্ছা তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো? তিনি বললেন জি। নবী বললেন, গুফিরাত লাকা, তোমার গুনাহ মাফ হয়ে গেছে। এ হলো 8 নাম্বার। 9 নাম্বার, এটা আমার সাথে একটু বলতে হবে, কারণ 9 নাম্বারটা অনেকে ভুল বুঝে। বলেন, পাপ হয়ে গেলে ভালো কাজ করা।
পাপ হয়ে গেলে
আমি কি বলছি পাপ করলে? কি বলছি?
হয়ে গেলে
অনেকে আবার এই ওয়াজের বদ হজম করে কি করে বাইরে গিয়া, আরিফ বিন হাবিব বলছে পাপ হইলে ভালো কাজ করা, এখন থেকে পাপ করবো ভালো কাজ করবো, পাপ করবো ভালো কাজ। আমি কি করবো কইছি না হইলে?
হইলে
হ্যাঁ, মুসলমান পাপ করে না, মুসলমানের শয়তানের ধোকায় পাপ হতে পারে। তাহলে কি 9 নাম্বারটা, একটা পাপ করব ভালো কাজ করবো এমন না, আমার যদি কখনো পাপ হয়ে যায় আল্লাহ না করেন, তখন ভালো কাজ করো। তিরমিজির হাদিস, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, পাপ হয়ে গেলে একটা ভালো কাজ করবা, তোমার এই ভালো কাজটা পাপকে মিটিয়ে দিবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে তুমি উত্তম আচরণ করো। 10 নাম্বার, জিকিরের মজলিসে বসা। এই আপনারা যেখানে আছেন এটা জিকিরের মজলিস। বুখারীর 6408 নম্বর হাদিসে আছে। এই মুহূর্তে আমাদের এই পুরো মজলিসটা ফেরেশতারা বেষ্টন করে একদম আসমান পর্যন্ত চলে গেছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ইশহাদু আন্নী কদ গফারতু লাহুম, সাক্ষী থাকো এখানে যারা বসছে আমি সবাইকে মাফ করে দিচ্ছি। ফেরেশতাদের মধ্যে কেউ বলে, আল্লাহ এখানে যারা আসছে সবাইকে মাফ করবেন, অনেকে তো পিছনে আসছে, 2-3 মিনিট ওয়াজ শুনছে, হয়তো একটু মুনাজাতে শরীক হয়েছে, হয়তো হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব আসছে, আসার পরে উনি একটা ভাষণ দিছে, তো তখন শেষে এসে দুই একজন বসছে, আল্লাহ তাদেরকেও মাফ করবেন। আল্লাহ তাআলা বলেন, এই মজলিসের পিছনে যারা বসে ওদেরকেও মাফ করে দিচ্ছে। এজন্য এখন থেকে মাহফিল শুরু হইলে আসবেন না, শেষে আসবেন।
না না না।
শেষে আসলেও মাফ নাকি? শেষে যদি সবাই আসি তো বসবে কে? এই জন্য আসা মানে এটা যেন এমন না হয় যে শেষে কোনো মতে গিয়ে গুনাহটা মাফ করবো না। ভাই দেখেন, হাদিসের শেষের অংশ আমি বলছি যেন এলেম গোপন না হয়, এই জন্য বলে দিছি। তো এটা যেন আবার বদ হজম না হয় যে এখন থেকে সব মাহফিলে শেষের একটা মিনিট গিয়ে শরিক হয়ে গুনাহটা মাফ করামো, এমনটা যেন না হয়। এলো 10 নম্বর উপায়। সর্বশেষ 11 নম্বর উপায়, জিকির করা।
আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাহ, আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে পছন্দ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটার মধ্যে আবার শ্রেষ্ঠ আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির 3592 নম্বর হাদিসের বর্ণনা, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন বান্দা একবার যদি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ আরশ পর্যন্ত যেন পৌঁছে গেছে। মনে থাকবেন ইনশাআল্লাহ। বলেন আমার সাথে, পাঁচ ওয়াক্ত নামাজের পর
পাঁচ ওয়াক্ত নামাজের পর
33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 3 33 99 বার হওয়ার পর 100তম বারে এই দোয়াটি পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ
লাহুল মুলকু ওয়া লাহুল হামদ।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া আলা কুল্লি শাইইন।
গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি। এই আমল করার পর সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ
সুবহান।
করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে 10 নাম্বার জিকিরের মজলিসে বসা, 11 নাম্বার জিকির করা। তাহলে আমাদের গুনাহ মাফ হোক কারা কারা চাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে জিকিরের মজলিসে বসাটাও কি গুনাহ মাফের উপায় না? এখন যদি উঠা যান কাজটা কি ঠিক হবে? হ্যাঁ, বসে থাকি গুনাহ যেন মাফ হয়। আল্লাহ আমাদেরকে আরো বেশিক্ষণ বৈশা গুনাহ মাফ করানোর তৌফিক দান করেন। বলেন সবাই, এজন্য গুনাহ যেন মাফ হয় আমাদের,
এজন্য গুনাহ যেন মাফ হয় আমাদের,
তাই শেষ পর্যন্ত বসবো। আপনি উঠে গেল আমরা উঠব না।
উঠে গেলে
জোরে বলেন সবাই, আরো জোরে বলেন।
উঠবো না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখন যাওয়ার সময় দেখবো কারা কারা চায় যে গুনাহ মাফ না হোক। যত বসবেন তত গুনাহ মাফ। এই জন্য আমরা কিন্তু বসে থাকবো। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা উঠাউঠি শুরু করছেন কেন? বুঝছেন না? সবাই বসে, মাত্রই কইছে উঠবো না, কেউ উঠবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত বক্তা মুফতি আরিফ বিন হাবিবকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের আজকের প্রধান অতিথি।